ওরে নাটক রে, নাটকের নিগা তো আহাদ ভাইয়া সেরা রে। দেখেন না, ওকে চুপ থাকবো নাকি গাঁজা করে? মানে গাঁজা ওকে চুপ থাকবে মনে হয়? ভাই রে ভাই, এলে কি বলি, এই নাটকগুলো ওরা করে কিভাবে? এখন বুঝলাম যে তিশা আহাদ আর গাজা দেবরি নাটকের জন্য সেরা। বিলিভ করেন, ওদের নাটক দেখে আমার ঘুম নাই। একটু যদি ওদের মতো নাটক করতে পারতাম তাও তো হয়েছিল। আর আপনারা কি একটা জিনিস দেখছেন, ওদের সাথে একটা মানুষের সম্পর্ক ভালো থাকে নাকি? কত নাচছে পাশের ঘরের পাশের বাড়ির ভাবি, পাশের ঘরের ভাবি, কত নাচছে দেখেন। দিন শেষে পাশের ঘরের ভাবি নামে কত কি, পাশের ঘরের ভাবি ওদের তাবিজ করে, কত কি করে, কালা ভুনার সাথে ওকে কি খাওয়ায়। এত নাটক পারে কি হবে ওরা? ওদের একটা মেডেল দেওয়া দরকার। সাকিব খান ওদের দেয় তো, ওদের না দিয়ে আহাদ তিশা সাথে এখন যোগ হয়েছে কি জানি গাজা আর হলো দেবরি, সাথে কোনো আরো আরো তিনজন যোগ হয়েছে, যাতে কোনো মান সম্মান নাই, মানিজ্জত নাই, শরম লজ্জা নাই। সেটা হলো যে দুই বধূ এক স্বামী, সে তারাও যোগ হয়েছে। মানে তারা নাটকও পারে ভাই, সব নাটক আছে এখানেই কেন? তাদের তাদের নিয়ে আহাদ তিশা পদা গাজা দেবরি পদা দুই বধূ এক স্বামী, ওনাদের একটা ছবি বানানো দরকার সাকিব খানের, ঠিক আছে? বানাইলে অনেক এই পাবে, মার্কেট পাবে সাকিব খান। সাকিব খানকে বলা বলতে হবে, আপনারা একটু কমেন্ট করে একটু বলবেন যে ওদের একটা সিনেমা করতে, নাটকের জন্য ওরা সেরা, সরি সিনেমার জন্য ওরা সেরা রে। হাস্যকর লাগে ভাই ওদের কীর্তি দেখলে।
ঠিকই বলছে, নাটকের জন্য এই আহাদ তিশা একদম সেরা, এদেরকে মেডেল দেওয়া উচিত। সাকিব খানকে মেডেল দেওয়া হয় যে ভালো মুভি করার জন্য, আর এদেরকে মেডেল দেওয়া উচিত ভালো নাটক করার জন্য। যদি কোনো সিনেমা বা নাটক করে এরা এই কয়টা মিলে, এই গাঁজাখোর মাতাল, তারপরে ক্যারেক্টারলেস, এইগুলোদেরকে নিয়ে যদি একটা নাটক বা সিনেমা করে, দেখবেন বেশ ভালো একটা মার্কেট পাবে। এত প্রতিভা যে ভাই এরা লুকিয়ে রেখেছে, শয়তানি প্রতিভা ভেতরে, কি আর বলবো, মানে কার পিছে কিভাবে লাগা যায়, কুটনিগিরি করা যায়, কার বাস দেয়া যায়, এরা বেশ ভালোই বোঝে। এই যে গলায় গলায় খাতে ছিল পাশের বাড়ির ভাবির সাথে, এখন সে খাতে ছুটে গেছে, এখন নাকি সেই এদের কালো জাদু করেছে। আর কত মানসিকে নিয়ে তোরা কসলাবি বল, কসলানোরও একটা লিমিট থাকে, তোদের কোনো লিমিট নাই। এত নাটক তোরা পারিস রে ভাই, তোদের তো মেডেল দেওয়া উচিত। সাকিব খান এত প্রতিভার লোক খোঁজে সিনেমার জন্য, তোদেরকে চোখে দেখে না? তোদের তো খলনায়কে দিলে তোরা একটা বেশ ভালো ক্যারেক্টারই করতে পারবি, কারণ তোরা যে এক একটা নমুনা, তোদেরকে এখন বাংলাদেশ খুঁজছে। কারণ তোদের মতো এরকম কোয়ালিটিফুল লোক তো আর সব জায়গায় পাওয়া যায় না। তোরা যে কোয়ালিটির মানুষ, তোদেরকে এখন দেখবি সবাই খুঁজবে এই নাটকের জন্য। এত প্রতিভা তোরা কিভাবে এতদিন লুকায় রাখলে বলতো? আহাদ তিশা কিন্তু বেশ ভালোই করেছে, খুঁজে খুঁজে কতগুলো প্রতিভাবান লোকদেরকে তাদের দলে চামচা বানিয়েছে। এক একজনের কি প্রতিভা, ডেট ওভার মাল খেয়ে মাতলামি করে, আর একজনে তার স্বামীকে জুতা মারে, আর আরেকজনের প্রতিভার কথা কি বলবো, একজনের সংসার করতে ইচ্ছা করে না, স্বামীকে আবার বিয়ে করে আনে। আর এই যে নাটকের প্রধান গুরু আহাদ তিশা, তাদের তো ক্যারেক্টার একদম সোনায় সোহাগা, মানে কি বলবো, একজনের তিন বিয়ের পরেও হয়তো বিয়ের শখ আছে, আরো করবে ভবিষ্যতে। আর একজন তো বাচ্চা জন্ম দিয়েই নতুন সংসারে শান্তির খোঁজে বাচ্চা ফেলে রেখে চলে আসে। তা এদের এত নাটকের প্রতিভা রেখে বাংলাদেশের নাটকের মানুষ কেন খোঁজে? এইগুলোকে দিয়ে নাটক করলেই তো একদম মিডিয়া ভরে যায়, আর কি লাগে? যে মানুষদের তোদের এত কিছু বলে রে ভাই, লজ্জা কোথায় ফেলেছি? লজ্জাকে কুড়িয়ে আনা যায় না? কুড়িয়ে আনার উপায় থাকলে কুড়িয়ে আন, নাহলে মানুষ তোদের এত লজ্জা দিচ্ছে, মানে এত বাস দিচ্ছে, এত বাস খেয়ে কিভাবে তোরা এখনো বসে আছিস? তোদের বদহজম হয় না?